দেখ তো ছাতা বড় আলাপটাও না, বড্ড সুটার বাউ ধরিয়াছে।
আব্বা এনে যেন বইছুন, এনে যে খালি আমার কই আমি বেশি কথা কই, এনে দিন থেকে ফোর এনে কমটা কি থাকবো?
দেখ দেখ কইতে কইতে টেনশন ধরে হাজির হয়ে গেছে।
ভাই তুই আব্বারে যে মোবাইল কেনার কথা কইলি, আব্বাও কইলো কিনা দিব, টেহা দিব কইলো, অন্য তো কোনো খবরই নাই, সাত দিন হয়ে গেছে।
আরে আব্বা বয়স হয়েছে না, অন মনে হয় তোমার মনে টন নাইকা বুঝলা গেছে। যা আব্বারে গেল মনে করাই দিই গা, যদি টিয়া দেয় তাহলে বিয়ালি যাইবে কিংবা।
আব্বা মনে বন্ধ ভাই আছে আজাই।
তাহলে আজ
ভাই দেখ দেখ মাঙ্গির ভিতর কামটা দেখ, এত নুরফে জোরটা বই রইছে, মাঙ্গির ভিতর দেন তো পয়লা দা কমর কি থাকবো?
যা তুই তো কইস না।
গুসুল্লা কইরা রোদের মধ্যে বইলাম, তেল পানি দিয়া বালাই লাগতাছিন।
আব্বা এনে যেন বইছুন, এনে যে খালি আমার কই আমি বেশি কথা কই, এনে দিন থেকে ফোর এনে কমরটা কি থাকবো?
দেখ দেখ কইতে কইতে টেনশন ধরে হাজির হয়ে গেছে।
এনে জাঙ্গর এক সপ্তাহ আগে কইছুন মোবাইল কিনবার লাগে টিয়া দিবান, এনে কি কথা বুল্লা খাইলছুন?
ছাতা বড় আলাপটা হন, তোরা কোন জায়গা কোন কথা কোন লাগে তোরা কি বুঝস না? সেদিন না খালের গুরু যে কথাটা কইছিলি আমি তো ফরে যাবছিলাম, আজকে এরকম জায়গা থাকো যদি ফরে যেতাম আমার কি তুই তোর মন বলাবো না, তোর টেহা তো বাপু আমি দিয়াম,
কবে দিবেন? আমার পেজ ডাউন হয়ে গেলে পরে দিবেন নাকি?
টেহা তো আমার কাছে আছে। চাইছিলাম হেই বন্ধু একটা জায়গা আছে, জায়গাটা ফরে থাকে, জায়গাটা সামনে সপ্তাহে একটা গায়ে গাইবো আইলে বেচা ওই টেহাটা তো করে দিতাম, তাহলে আমার ক্যাশ টেহাটা আতে বাঙুল লাগলো না।
আনের এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মাঝে যদি না কিনা দেন ঘর আলমারি যত টাকা আছে সব খেয়ে নেব না।
দেখ তো ছাতা বড় আলাপটাও না, বড্ড সুটার বাউ ধরিয়াছে।
দেখছস ভাই আমি কেলে আব্বার লগে এরকম করি?
আসলে তুই ঠিক কামই করস।
আঙ্কেল, আপনি না একটা জায়গা বিক্রি করবেন বলছিলেন, কোন জায়গাটা?
আয়ন জায়গাটা দেখাই দি,
আসেন।
এই জায়গাটা বেচে এলাম, এই জায়গাটা তো আমার দরকার পড়ে না, তো চাইছিলাম জায়গাটা বেচে আলতাম।
আঙ্কেল, এনে কতটুক জায়গা?
ওই দুই কাটা জায়গা আছি, এক কাটা বেচে আলছি আর এক কাটা রয়েছে, ওটা আমার দরকার লাগে না তো, ওটা লেগে আপনার আনছি দেয় এবার লেগে।
আচ্ছা, আপনার জমিনটা আমার অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে? আমি বাসায় যাই ডিসিশন নিয়ে পরে আপনার জানাইতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আয়ুন।
আচ্ছা চলেন।
যে জায়গাটা জানতাম ওহিদ ভাই ঘর, এই জায়গাটা দেখলাম আজকে ওহিদ ভাইয়ের কাকা কাস্টমার দিতেছে, বিষয়টা ওহিদ ভাইয়ের জানানো দরকার। আচ্ছা কল দিই।
হ্যালো,
আসসালামু আলাইকুম ওহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শরীফ বল।
ভাই আপনারা যে জায়গাটা জানতাম ছোটবেলা থেকে আপনার ঘর ভাই, এই জায়গাটা আজকে আপনার কাকারে দেখলাম ভাই কাস্টমার দেখে যাচ্ছে, মনে হয় জায়গাটা ভাই বিক্রি টিক্রি করে দিব।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমি মনে মনে এতদিন যেটা ভাবছিলাম কাকা সেটাই করতেছে না, বিষয়টা দেখতেছি।
আচ্ছা ভাই।